আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখতে পাচ্ছেন আমরা আজকে রাত্রে ভূতের শুটিং করার জন্য উদ্দেশ্যে আমরা আজকে এই চলে আসছে আমাদের জয়রামপুর ভাটায়, আমাদের কুষ্টিয়া দৌলতপুর থানার মধ্যে। তো আজকে এই ভাটায় আমরা আজকে কমেডি ভূতের সিন করব।
দাড়ি ধরে টানো না।
তো ভাবতেছি আমাদের এই যে রিটু ভাই, ক্যামেরাম্যানে আজকে থাকবে সুজন ভাই, আর আমাদের পার্টে মানে মডেলিংয়ে থাকবে আমার আরজু, আর আমি তো আছি, এই যে আমি। তো আজকে আমরা এই যে আজকে চারজন আজকে একটি এক একটা কমেডি শর্ট দিব। তো আপনারা ইতিমধ্যে কম কমেডি ভিডিওগুলো যেভাবে ভালোবাসা দিতে থাকছেন অবশ্যই দিবেন।
আচ্ছা,
আমরা চাচ্ছি দিনেও না রাত্রেও এরকম কমেডি ভিডিও আপনাদের সামনে উপহার দিব।
চেষ্টা দেওয়ার পর
তো আশা করি সবাই আমাদের পাশেই থাকবেন।
ধরো ধরো, দেখো দেখো,
এটি দেখা, এটি দেখা,
আমরা ইনশাল্লাহ ভালো ভালো কিছু উপহার আপনাদের মাঝে তুলে ধরব।
ওই পিঠ যা।
সব বিনোদনমূলক ভিডিও হবে।
রাস্তা দেন। ও পাতলি পড়া ব্যস্ত, হ্যাঁ, পিছন থেকে বুঝতে সব তো উঠছে।
এখন থেকে আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও হবে কমেডি। তো আপনারা সবাই পাশে থাকবেন, বিনোদনমূলক।
ধরো। হ্যাঁ।
অনেকেই বিনোদন পছন্দ করেন। আমরা নিজ থেকেও এর আগেও আমি কমেডি ছাড়তাম, ওগুলো অনেক ভিউজ আসতো। তো মাঝখানে কিছুদিন করছিলাম না, তো আমরা আবার শুরু করেছি।
আরে ভাই আমার দেখা।
হ্যাঁ, তো আমাদের সবাই পাশেই থাকবেন এভাবে ইনশাল্লাহ।
ও মানে হাসপাতালে মার মানে অ্যাক্সিডেন্ট করার পরে মারা গেছে না? সেই সিস্টেম করছে নাকি? হ্যাঁ,
বাহ বাহ বাহ।
ভূতের বাজনা দিতে হবে, ভূতের
আমার যদি কাজ মাজ না থাকতো, বসে থেকে যদি খাওয়া হইতো, রে বাবা ভিডিও গোসল করে ফেলতো।
ভিডিও ভাইরাল করে গান থাকতো।
হ্যাঁ।
গোসল করে আমি ছাড়ছি। হ্যাঁ।